Hi friends, good morning, welcome back to vlogging beauty চ্যানেলে নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আমরা সবাই খুব ভালো আছি, আশা করি আপনারাও সবাই খুব ভালো আছেন। এই যে সকাল সকাল আমার শুরু হয়ে গেছে, ঘুম থেকে উঠেই চলে গেছিলাম বাজারে, বাজার করে নিয়ে আসলাম। এসে ওখানেই তো মানে কথা বলতে সব উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
এটাই পরোটা।
তো যাই হোক, করে নিয়ে আবার এখানে আসলাম, এসে ছেলের জন্য একটু ফল নিলাম, ওখান থেকে তো পরোটা নিয়েছিলাম, পিটাই পরোটা নিয়ে এই যে বাজার হাট করে চলে আসলাম। এসে আবার শুরু হবে রান্নাবাড়ি, কাটা বাছা।
এই যে সব বাজার নিয়ে যাচ্ছি, চলে এলাম বাড়িতে। বাবারে, আর পাচ্ছি না, পুরো হাতে ভর্তি জিনিসপত্র। নে তো বাবা, এই যে কত জিনিস একটা হাতে করে আনলাম আমি। উফ, উঠেছিস? এই ছেলে এখনো ঘুমাচ্ছে, বিছানা এখনো গুছানো হয়নি। উফ, হাত পা মুখ ধোয়া হয়ে গেল, কিন্তু কুর্তিটা ছাড়া হয়নি, কারণ কালকে বৃষ্টি হয়েছিল না অনেক। এবার জামা কাপড় তো শুকায়নি, জামা কাপড় সকালবেলা ছাদে মেলে দিয়ে গেছিলাম, দেখি শুকালো কিনা। ই মা, আরও নাইটি আছে, কিন্তু চাইছি এই নাইটিগুলো পরে না কাজ করতে সুবিধা হয়, বুঝলেন তো। এই যে জামা কাপড় ভর্তি পুরো, কি রোদের তাপ বাবা, মারাত্মক রোদের তাপ। এইদিকে এইদিকে ওইদিকে জামা কাপড় ভর্তি করে মেলে দিয়েছি, আরও ভিজানো আছে, এখানেই সমাধান নয়, অনেক ভিজানো আছে। নিয়ে চলে এলাম নাইটি, এবার পরে নেব। গরম লাগছে কেন, বাইরে থেকে এলাম না। এই যে কত বাসন মাজা ধোয়া পুরো পরিষ্কার হয়ে গেছে, সিঙ্ক পুরো পরিষ্কার, গ্যাস ট্যাস মুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আমি করিনি কিন্তু, আমার মেয়ে করেছে। এই যে আসার সময় যে দেখালাম পিটাই পরোটা, আর এখানে আলু আর মটরের তরকারি, আর হচ্ছে চা। এখানে আমি গোপাল সোনাকেও চা দেবো, ওই জন্য তিন কাপ রাখা আছে। ওকেও তো আমরা সকালে চা দিই। এই যে ওর কাপটা কিন্তু আলাদা রাখাই আছে, ওই দিকেরটা হচ্ছে ওর কাপ, নিচে নাম লেখা আছে কিন্তু।
চা খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এই যে শুরু হয়ে গেল কাটা বাছা। আর এই যে কি কি বাজার করেছি আমি দেখিয়ে দিলাম। এদিকে ওই যে বললাম সমস্ত আলু, ছেলের জন্য পেয়ারা নিয়েছি, পুঁই শাক নিয়েছি, আম নিয়েছি।
এই যে কুমড়ো আলু কেটে নিয়েছি, পুঁই শাক কেটে নিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি ফোড়ন, পাঁচফোড়ন দিয়ে দেবো, দিয়ে রান্নাটা বসিয়ে দিই, দিয়ে আবার আমি বেরোবো।
আর এদিকে কাটা বাছাও হয়ে গেল, এবার বসিয়ে দেবো।
পুঁই শাক বসিয়ে দিয়েছি, আলুটা একটু ভেজে নিয়ে শাকটা দিয়ে দিলাম। আর কুমড়োটা যেহেতু নরম একটু পরে দেবো। এবার এটা একটু নেড়ে নিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে কুমড়ো শাকটা, সরি কুমড়ো শাক না, পুঁই শাকটা হয়ে এসছে প্রায়, এখনও দেরি আছে। বাহ, পড়ে গেছিলো ঢাকনাটা। আর এদিকে হচ্ছে মুগ ডাল ভিজিয়ে রেখেছি, এটা বসাবো। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও ফুটে এসছে, ভাত হয়ে গেলে নামিয়ে দেব। আমার কাটা। এবার ওইদিকে তো পুঁইশাক চচ্চড়ি ডাল হয়েছে, আর এদিকে থোরটা ভাজা করে নেবো, ব্যাস। থোরটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার দুটো আলু দিয়ে দিলাম। গ্যাস একদম আস্তে করে দেবো, এটা কিন্তু একটু মাখো মাখো হবে, জল টল কিচ্ছু দেবো না, শুধু ভাজা ভাজা হবে এটা। যে থোরটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখানে টমেটো আর আলু নিয়েছি একটা ছোট্ট, আর ছোট টমেটো পেস্ট করে নেবো এটা। আশা করি বুঝতে পেরে গেছেন, এটা আমার ফেভারিট ফেস প্যাক। যেটা দিয়ে দিলাম মিক্সার বাটিতে, এটা কিন্তু আমি কোনো জল দেবো না এর মধ্যেই, মানে আমি জল টল কোনো কিছু দেবো না, শুধু এটাই ভালো করে পেস্ট করে নেব। এই যে আমার পেস্টটা হয়ে গেছে, এবার আমি বাটির মধ্যে নিয়ে নেব এক চামচ, আর কিছুটা আমি নিয়ে নিলাম। তারপর এটার মধ্যে একটু চালের গুঁড়ো আর বেসন হলুদ দিয়ে করে নেব, কেন এটা আমি অনেকবার দেখিয়ে দিয়েছি আপনাদের। কিন্তু আমি রেডি হয়ে গেছি, এবার বেরিয়ে যাব।
বেরিয়ে পড়লাম, কুর্তি পরে নিলাম, করে নিয়ে বেরিয়ে পড়লাম। কেন তখন তো স্নান করে নিয়ে নাইটি পরেছিলাম, নাইটি ছেড়ে এই কুর্তি পরলাম, পরে এই যে চলে আসলাম দোকানে। এখানে এসে আবার যেরকম কাজ বাজ থাকে আমার করে নেব, নিয়ে শুরু হয়ে যাবে কাজকর্ম। পুরো ভিডিও দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন আমার।
চার চোখ খুলে নেব, এবার কাজ করবো, ঝাড় দেবো।
এই যে কাজগুলো যে করবো তারও তো
শুরু হয়ে গেল আমার পার্লারের কাজ। এখানে এখানে ছিল আইব্রো হয়ে গেল, ফেস ম্যাসাজ ছিল সেটা হয়ে গেল। এবার হচ্ছে হেয়ার কালার। হেয়ার কালার করতে কত সময় লেগে গেল। আমি ভেবেছিলাম হয়তো তাড়াতাড়ি চলে যাবো বাড়িতে, আর যা জোর খিদে পেয়ে গেছিলো না আমার, ভীষণ জোর খিদে পেয়ে গেছিলো। যাই হোক, কাজ যখন এসে কাজটা তো করতেই হবে আগে, তাই না? তো কাজ বাজ করে নিয়ে তারপর অনেক দেরি করে বাড়িতে আমি ফিরলাম। না, এখানে একটুখানি করবো, বলো। চলে আসছে।
তো দোকানের কাজকর্ম সেরে নিয়ে চলে আসলাম বাড়িতে। আর আগের দিন সন্ধ্যাবেলা একটা কড়াই কিনেছিলাম, কড়াইটা একবার দেখিয়ে দিচ্ছি। কড়াইটা না খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছিল। আমার যদিও একটা কড়াইয়ের দরকার ছিল, তো এই কড়াইটা বেশ ভালো লেগেছে আমার, নিয়েছি। আর হচ্ছে কড়াইটা না আমি গ্যাসে তো রান্না হবে, প্লাস আমি ইন্ডাকশানেও বসিয়ে দেখলাম যে বেশ গরম হচ্ছে, মানে ইন্ডাকশানেও রান্না করা যাবে যদি গ্যাস ফুরিয়ে যায়। আর এদিকে হচ্ছে দেখুন বৃষ্টি পড়ছে সকাল থেকে, ঘরটা এত অন্ধকার না, যার জন্য আমি জানলার ওখানে নিয়ে ভিডিওটা করছিলাম।